কি
এটা কি?
এটা হচ্ছে?
চোরের বাপের সাধ্য নাই এটা ধরার। কি এটা? না, কাছে দেখাটো।
তুমি তো সব দেখাই দিতেছো, তাহলে তবে তো মানুষ বুঝতে পারবে।
এইবার কি করবো তো চোর কি জানবে?
আহ বিসমিল্লাহ।
ও মা, কতটা! এ মিথিলা, ওরে বাবা, তুই তো অনেক টাকার মালিক রে।
হ্যাঁ,
আহারে, কষ্ট নতুন টাকা সব। সেই রকম ফিলিংস।
শান্তি।
অবশ্য ঘরটা এখন ভাঙার কোনো চিন্তা ভাবনা ছিল না।
পাঁচশো টাকার নোট আছে। হ্যাঁ
এই যে দেখো কয়টা হয়।
হুম, পাঁচশো, এক হাজার।
আপনি কি করছেন?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো।
আপনি নিবেন? নেন, এই নেন টাকা নেন, নতুন টাকা। আপনার দিছে বিশ টাকা, আপনার বিশ টাকা দিছে আম্মা। ওই মিথিলা টাকা উড়ে গেল। দেন আপনি ছিঁড়ে দিবেন।
এখানে ষোলোশো আছে।
ও চিন্তা করছে আমারে কেন নেয় না।
এখানে
এই যে এটা, এটা আপনার, এটা নেন, ধরেন। এত ডিস্টার্ব করো, কই দেখি। এই বাবা, ওরে সর্বনাশ, এখনকার বাজারে তো অনেক টাকার মালিক এই মিথিলা। আমার কাছে তো এত টাকা নাই।
এই
মিথিলা, টাকা দিয়ে কি করবা বলো
ইচ্ছা।
দেখি।
এর আগেও আমি অনেকবার জমাইছি।
মিথিলার পাঁচ হাজার সাতশো টাকা হয়েছে। কয় মাসে? বেশি দিন না তো, এই যে বাড়িতে আসার পরে না, ময়না হওয়ার পর থেকে জমাচ্ছ না, আট দশ মাসে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আর আমরা তো এখানে ক্যাশ টাকা কিছু দেই না যে তুমি রাখবা, তোমার জমানো টাকা দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, একশো টাকা, পাঁচশো টাকা যে যা দিছে কিছু খরচও করছে, নাহলে আরো টাকা জমতো,
ভালো টাকা জমছে। হুম।
অনেক টাকা জমছে। আর তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে টোটাল মিলে ভালো এক জোড়া দুল হয়ে যাবে।